দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি নিউজ 71.টিভির পর্দায়। একটু ভিন্ন রকম লাইভে আমরা যুক্ত হলাম এই মুহূর্তে। মুন্সিগঞ্জের একটি বাড়ির ছাদে প্রায় নানা রকম দেশি বিদেশি আমের বাগান করা হয়েছে। সেই বাগানটি আসলে দেখেই লাইভে আসতে হলো, কারণ আপনাদের অবশ্যই এই যিনি শৌখিন আমের বাগান করেছেন তার সাথে অবশ্যই আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার প্রয়োজন মনে করলাম। দর্শক, আমরা একটু প্রথমে আপনাদেরকে ঘুরে ঘুরে এই ছাদে কি পরিমাণ গাছ রয়েছে এবং কি ধরনের আম রয়েছে সেই আমের বিবরণগুলো আমরা একটু আপনাদেরকে প্রথম দেখাবো। দর্শক, আমরা দেখছিলাম এই মুহূর্তে এই যে আম গাছটি, এই আম গাছটির নাম কি?
Banana mango, banana mango, banana mango,
Banana mango. এটা লম্বা প্রজাতির।
কলার মতো দেখতে।
তবে এই গাছটি আসলে কতদিন হয়েছে লাগিয়েছেন আপনি?
এটা গত বছর, এক বছর।
এক বছর।
হুম হুম।
কলাম গাছ না? আচ্ছা, এই যে এটা কি আম গাছ?
এটা 12 মাসি কাটিমন।
12 মাসি কাটিমন।
হুম।
12 মাসি কাটিমন আম। আমরা দর্শক, ছাদে আমরা অনেক সময় জানি ফুলের বাগান করা হয়, বিভিন্ন ধরনের দেশীয় ফল গাছের করা হয়, কিন্তু এই ধরনের আমের বাগান আসলে দেখা হয়নি কখনো।
এটা অ্যাপেল ম্যাঙ্গো।
এটা এই আম গাছ, আমের নামটা কি?
Apple mango.
Apple mango.
এইদিকে দুইটা আছে, আর আছে
Apple mango অনেক সুন্দর, আপেলের মতন দেখতে এবং আপেলের মতো দেখতে।
আপেলের মতো। তার পাশেরটা জাপানি মিয়াজাকি।
আচ্ছা, আমরা এই মুহূর্তে আরেকটি, এটার নাম কি?
জাপানি মিয়াজাকি, জাপানি মিয়াজাকি।
জাপানি মিয়াজাকি।
হুম।
জাপানি মিয়াজাকি আম, যেটি অবশ্য মুন্সিগঞ্জের সকল নিউজ 71.টিভির যে দর্শকরা রয়েছেন তারা অবশ্য এই আমের বাগানটি দেখে, ছাদে যে আমের বাগানটি করা হয়েছে এটি দেখে অবশ্যই আপনাদের মনে এই ধরনের আমের বাগান করার ইচ্ছা জাগবে।
বরাবর এটা নাম
এই আমটির নাম জানি কি বললেন?
মিয়াজাকি, জাপানের বিখ্যাত আম, পৃথিবীর সবচেয়ে দামি আম।
মিয়াজাকি, জাপানি মিয়াজাকি আম। কালারটি সম্পূর্ণ লাল,
হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে দামি আম।
পৃথিবীর সবচাইতে দামি আম। এটা কেজি কত করে আপনি জানছেন কি?
জাপানে 1 লাখ টাকা কেজি।
জাপানে 1 লক্ষ টাকা কেজি। দর্শক, জাপানে এই আমটি 1 লক্ষ টাকা কেজি এবং এই আম গাছটি গিনেস বুকে রেকর্ডভুক্ত বলছেন যিনি আমের এই ছাদ বাগানটি করেছেন তিনি।
গিনেস বুকে নাম আছে এটার, সবচেয়ে দামি আম হিসেবে।
জাপানি মিয়াজাকি আম, লাল প্রজাতির,
আমরা তো খাই না, আমাদের এখানে 2000 টাকা দেখি দেখি।
সুন্দর একটি আম।
পিছনে, আপনার পিছনে আছে নামটা।
এই কি নাম এটা?
সাদা কালার, নাম ডকমাই।
নাম ডকমাই। এটা কোন দেশি বলতে পারবেন?
হ্যাঁ, থাইল্যান্ডে।
থাইল্যান্ডের।
সাদা হয় পুরাটা, বড় হলে পুরো সাদা হয়ে যাবে।
থাইল্যান্ডের এই যে এই আমটা না,
হ্যাঁ হ্যাঁ,
পুরোটা সাদা হয়ে যাবে।
সাদা হয়ে যাবে। এটা থাইল্যান্ডের সবচেয়ে বিখ্যাত আম।
আচ্ছা,
এরপর আরো অনেক ফল আছে। আপনি যে দাম দেখাচ্ছেন,
হ্যাঁ, আমরা একটু আমটা দেখাই, যেহেতু আপনার এই বাগানে, এই ছাদ বাগানের আমের। আচ্ছা, এটা তো এই যে মাত্র মুকুল দেখা যাচ্ছে,
এটা 12 মাসি কাটিমন। এই যে একটা আম হইতেছে যেটা দেখলাম পিছনে, আর এটা হলো মুকুল হইছে।
12 মাসি কাটিমন। হ্যাঁ, 12 মাসি কাটিমন। আর এই জাপানি মিয়াজাকি, এটাও
না, এটা হচ্ছে আমেরিকান রেড পালমার, আমেরিকার আম।
আমেরিকা রেড পারমাল।
হ্যাঁ,
দর্শক, আমরা একটু আপনাদেরকে দেখাতে চাচ্ছি যিনি এই ছাদ বাগানটির মালিক, তিনি পেশায় একজন শিক্ষক, আবদুল্লাপুর
বেতকা ইউনিয়ন হাই স্কুল।
বেতকা ইউনিয়ন হাই স্কুলের একজন ইংরেজি শিক্ষক। আমরা তারই বাড়িতে, তারই ছাদ বাগানে আমরা এসেছি। এই আমটি কি কিউজাই?
এটা কিউজাই। হ্যাঁ, না, এটা থাইল্যান্ডের আম, এটা কাশ্মীর আম।
কিউজাই, এটাও কি জাপানি আম?
এটা কাঁচাই অনেক মিষ্টি।
কাঁচাই মিষ্টি,
হ্যাঁ, এটা লেট ভ্যারাইটি, অনেক দেরিতে পাকে। এটা আরো বড় হবে, আরো বড় হবে লেট ভ্যারাইটি।
আরো বড় হবে।
এখনো পুরোপুরি ফুল শেপ আসে না এখনো, কালারটাও চেঞ্জ হবে।
আচ্ছা, মাটির বিষয়টা যদি বলেন যে আসলে এই যে যেই মাটিতে আপনি আম গাছের রোপণটা করেছেন, এটার কি বলতে চান?
আসলে ছাদ বাগান করতে গেলে মাটিতে অনেক কিছু মিক্স করতে হয়, যেমন বালি মিক্স করতে হয়, এরপরে কয়লা মিক্স করতে হয়, সার মিক্স করতে হয়, মাটিটা নরম রাখতে, ঝুরঝুরে রাখতে হয় যাতে শক্ত না হয়ে যায়। ড্রাম বা ব্যাগ ইউজ করলে নিচে দেখা যায় কণা দিতে হয়, ছিদ্র রাখতে হয় যাতে পানি, মানে একটা প্রসেস আছে একটা। নর্মাল আমরা যেভাবে গাছ রোপণ করি ছাদ বাগানটা আসলে ওরকম না, একটু ভিন্ন পদ্ধতিতে করতে হয়।
ছাদে এই আম বাগান করার শখটা কিভাবে হলো আপনার?
ছোটবেলা থেকে আসলে বাগান করার শখ ছিল। যখন টিনের ঘর ছিল, সামনে বাগান ছিল ছোট আকৃতির, কিন্তু দেখা যায় বাগান করে রাখতে পারতো না, বাচ্চা পোলাপান ভেঙে ফেলতো গাছ, চুরি হয়ে যেত। তো শখ ছিল যে যখনই নিজস্ব একটা বাড়ি হবে, বিল্ডিং হবে, ছাদে একটা ছাদ বাগান তৈরি করব। তো ছাদ ঢালে দেওয়ার পরপরই সবার আগে আমার যেটা মাথার সাথে ঘর সাজানোর আগে ছাদটা সাজাতে হবে। এরপরে দেখা যায় যে বিভিন্ন ফল, বিদেশি দেশি সকল ধরনের ফল, আম ছাড়াও এখানে অনেক ফল আছে, আতা, দেশি আতা, বিদেশি আতা, অন্যান্য ফল, সবেদা থেকে শুরু করে বিভিন্ন রকম ফল আছে। তো আমি সাজাইছি পুরা এই বাগানটা।
আচ্ছা, কত প্রজাতির আম গাছ এখানে রোপণ করা আছে?
তখন 31 প্রজাতির আম আছে দেশি বিদেশি। দেশের মধ্যে আছে গৌরমতি, এরপর আছে ক্ষীরসাপাত, এরপর আছে হচ্ছে বারি ফোর, এরপর হচ্ছে গিয়ে কি বলি আমরা, আমরুপালি আছে 4 ধরনের। এরপরে মিক্সিং হচ্ছে বিদেশি আম।
আর বিদেশি যে চারাগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন?
বিদেশি চারাগুলো মূলত আমাদের এলাকার বিভিন্ন নার্সারি থেকে কিছু সংগ্রহ করা, আর অনেকগুলো সংগ্রহ করা বরিশাল নার্সারি আছে বিভিন্ন। আমি অনলাইনের মাধ্যমে বিভিন্ন পেজ থেকে, প্রথম কুড়ি থেকে শুরু করে অনেক পেজ আছে যেগুলো থেকে সংগ্রহ করেছি। সংগ্রহ করে এগুলা মোটামুটি ম্যাক্সিমাম গাছগুলি হচ্ছে 1.5 থেকে 2 বছরের। এখানে যতগুলো গাছই দেখতেছেন, কয়েকটা গাছ আছে যেগুলি একটু আরও আগের, 3-4 বছর হয়েছে। ম্যাক্সিমাম গাছগুলি 1.5 থেকে 2 বছরের আর কি এরকম সংগ্রহ করা।
আচ্ছা, কি শখ আছে ভবিষ্যতে আপনার এই ছাদ বাগান নিয়ে?
এটা তো ছাদ বাগানটা আরো বড় করার ইচ্ছা আছে, আরো বিভিন্ন ধরনের যে ব্যতিক্রম জাত আছে বিভিন্ন ফলের, সেগুলো দ্বারা সেগুলো সংরক্ষণ করার মাধ্যমে আরো বেশি এনরিচ করার, সমৃদ্ধ করার ইচ্ছা আছে। বাকি তো আল্লাহ তাআলার ইচ্ছা, জানি না কতটুকু পারি।
আচ্ছা, আমরা দেখি যে বিভিন্ন সময় যে ছাদ বাগানটা একটু এলোমেলো হয়, অনেক ঘিঞ্জি হয়, কিন্তু আপনার এখানে খুব গোছানো মনে হচ্ছে।
আমি এবং আমার আব্বু দুজনেই হচ্ছে ছাদ বাগানে নিয়মিত কাজ করি। বিশেষ করে আমি তো সবসময় কাজ করি, পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি দেখতে পারবেন যে ময়লা আবর্জনা খুব একটা নাই, আমি নিজে করি। আর বছরে দুইবার তিনবার দেখা যায় যে অনেকেই বলে, আমার বড় ভাইরা যারা আছে, যখন ছাদ বাগান করতেছি তখন অনুপ্রেরণা তো দূরের কথা, অনেকেই ভয় দেখায় যে ছাদটা ড্যামেজ হয়ে যাবো, নষ্ট হয়ে যাবো। তখন আমি বলছিলাম যে আমার একটা শখ, যদি ছাদ ড্যামেজ হয়ে যায় হয়ে যাক, কিন্তু আমি শখ পূরণ করবো। তখন আমি বছরে দুইবার লোক নিয়োগ করে এটা ছাদটারে মেডিসিন দেওয়া হইসা ঠিক করি, ওয়াশ করি যাতে ময়লা আবর্জনা মাটি পড়া না থাকে। আর হচ্ছে সবসময় একটু গোছালো রাখি। আমার স্টুডেন্ট আছে অনেক, আমি যেহেতু একজন শিক্ষক, স্টুডেন্ট অনেক আছে বাগানে কাজ করতে পছন্দ করে, ওদের আইনা হাতে কলমে দেখায় কিভাবে বাগান তৈরি করতে। অনেক অনুপ্রেরণা নিয়ে আমার এলাকার অনেকেই আছে এখন ছাদ বাগান তৈরি করতেছে। জাস্ট আমার এই ছাদ বাগানটা ঘুইরা দেখে এসে আমার সাথে নিয়ে যায়, আমি গাছ কিনা দিই নার্সারি থেকে, সব নার্সারি পরিচিত হয়ে গেছে। অনেকে এখন অনুপ্রেরণা নিয়ে দেখা যায় ছাদের মধ্যে বিভিন্ন গাছ তৈরি করতেছে, তো ওরা আমার সাহায্য করে একটু গুছায় রাখতে, আমিও গুছায় রাখি, এই আর কি অবস্থা।
দর্শক, আমরা শুনছিলাম সম্রাট ভাইয়ের কাছ থেকে তার ছাদ বাগান নিয়ে নানান কথা, যে কিভাবে তিনি এই ছাদ বাগানটি করলেন।
একটু দেশি গাছ, এটা হাড়ি ভাঙ্গা আর ওটা হচ্ছে বাড়ি ফোর।
এটা কি হারিফল?
ওইটা হলো বাড়ি ফোর, বাড়ি ফোর, হ্যাঁ।
বাড়ি বাড়ি ফোর,
আর এটা হচ্ছে হাড়িয়া ভাঙ্গা, বাংলাদেশের দেশি আম।
হারিয়াভাঙ্গা।
হ্যাঁ, এটাও 12 মাসে একটা বাড়ি 11, যেটা ফুল হয়েছে।
আচ্ছা, এটা ফুল হয়েছে
হ্যাঁ, বাড়ি 11।
বাড়ি 11
আর এই থাইল্যান্ডের আরেকটা বিখ্যাত, এটা আরো অনেক বড় হয়, এটা আর দ্বিগুণ হবে। নাম ডকমাই শ্রীমুয়াং, নাম ডকমাই শ্রীমুয়াং, শ্রীমুয়াং।
না, নাম ডকমাই শ্রীমোয়াং।
এটা এই যে এরকম, হ্যাঁ এরকম খয়েরি কালার আমটা হবে, খয়েরি কালার। আর এটা ডাবল হবে, এটা লেট ভ্যারাইটি তো, আগস্টের পরে গিয়ে আরো সেপ্টেম্বরে গিয়ে এটা পাকবে, সেপ্টেম্বরে গিয়ে এটা পাকবে, এটা আরো ডবল হবে।
আগস্ট সেপ্টেম্বরে গিয়ে পাকবে।
এটা 1 কেজি 700 800 1 কেজি এরকম হয় আর কি।
আচ্ছা, আমরা গাছ
এটা হ্যাঁ, এটা 12 মাসি থাইল্যান্ডের আমরা, মিষ্টি, অনেক মিষ্টি আমরা এটা।
মিষ্টি আমরা
হ্যাঁ হ্যাঁ, 12 মাসি হয়, মিষ্টি আমরা। এটা তো নার্সারিতে গেলে এখন এই আমটা সবার নজর কাড়বে। চিয়াংমাই রেড আইভরি বলে অনেকে, অনেকে বলে চিয়াংমাই, থাইল্যান্ডের আম।
চিয়াংমাই।
হ্যাঁ,
এটার বোড়াটা কেমন হয়, যে ইয়াটা, যে আটিটা?
এটা আটিটা নর্মালি হয়, কিন্তু আমের শেপটা এরকম, খাইতে এরকম অন্য আমের মতো এটা তো সুস্বাদু না, কিন্তু আসলে এই আমটা রঙিন এরকম কালার দেখে আর বড় হয় অনেক, আরো বড় হয়, এই কারণে দেখা যায় এটা বেশি বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, দেখতে সুন্দর। আচ্ছা,
এটা হচ্ছে গিয়া ইন্ডিয়ার তোতাপুরি আম।
ইন্ডিয়ান তোতাপুরি।
হ্যাঁ, ইন্ডিয়ান তোতাপুরি আমটা অনেকটা পাখির বাসার মতো দেখতে। আমটা হচ্ছে তোতাপুরি। এটা হচ্ছে গৌরমতি, বাংলাদেশের অন্যতম সুমিষ্ট আম, এবার হয় নাই, ভাগ্য খারাপ।
আচ্ছা,
গৌরমতি বাংলাদেশের সবচেয়ে সুমিষ্ট আমের মধ্যে একটা এটা। হ্যাঁ, গৌরমতি।
গৌরমতি আম গাছ।
আচ্ছা
এটা সবেদা, থাই সবেদা।
আচ্ছা
এটা হচ্ছে আমরুপালি 10।
আচ্ছা
আমরুপালির মধ্যে যে জাতটা সবচেয়ে ভালো সেই জাতটা আর কি, আমরুপালি 10।
আম্রপালি 10।
হ্যাঁ, আমরুপালি 10। এটা আরো বড় হয় আর এটা সুমিষ্ট আম।
আচ্ছা, ওই যে ভিতরে আরেকটা আম গাছ দেখা যাচ্ছে,
ওটা হচ্ছে কিং অফ চাকাপাত। এই রঙিন আমের মধ্যে সবচেয়ে সুমিষ্ট আম কিং অফ চাকাপাত। থাইল্যান্ডের আমি রঙিন আমের মধ্যে সবচেয়ে সুমিষ্ট আম,
রঙিন আমের মধ্যে সবচাইতে সুমিষ্ট।
সবচেয়ে সুমিষ্ট আম। হ্যাঁ হ্যাঁ, কিং অফ চাকাপাত।
দর্শক, আসলে এত নানা প্রজাতির আম যে এইভাবে আসলে এই ছাদ বাগানে না আসলে অবশ্য দেখা যেত না। এবং তিনি একজন শিক্ষক, এর পাশাপাশি কিন্তু তিনি যে স্টুডেন্টরা রয়েছে তাদেরকেও কিন্তু ছাদ বাগানে উদ্বুদ্ধ করার জন্য নানান ভাবে তার এই ছাদ বাগান থেকে কিন্তু প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আমরা যতটুকু দেখছি এই মুহূর্তে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে লাল আতা।
লাল আতা। হুম
এটা লাল আতা। আমরা এটা কিন্তু দর্শক এখন পর্যন্ত বড় হয়নি, মাত্র গুটিটা।
হুম, এটা Taiwan red.
এইটা কি আম? Taiwan red.
হ্যাঁ হ্যাঁ,
তাহলে লাল প্রজাতির আমই তো দেখা যেতেছে আপনার এখানে বেশি।
ম্যাক্সিমাম। হ্যাঁ হ্যাঁ, Taiwan red.
Taiwan red, এটা কয় বছর হয়েছে লাগিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা গত বছর লাগানো হয়।
গত বছর লাগানো।
হুম,
তাইওয়ান রেড,
এখানে একটা আমরুপালি আছে, এটা আমরুপালি 11। এটা একটা জাত, এটা লম্বা হয় আমরুপালিটা, এটা লম্বাটা লম্বা হয় আমরা।
আম্রপালি 11। আচ্ছা
কি 11 ক্যারেটের?
হুম, আর এগুলো তার আম হয় না, এটা বেগুনি আম, আমটা কালার বেগুনি হয়।
আচ্ছা
আর এটা আমরুপালি, দেশীয় Amrupali.
আচ্ছা আচ্ছা, আমরা আবার আপনার ওই যে বাগানটি, সেই বাগানে গিয়ে আমরা আপনার সাথে আবারও কথা বলবো। তবে এই যে আরেকটা আম, এটা কি আম জানি বলেন?
American red Palmer,
American red Palmer.
American red Palmer. এটা পাকলে একদম টকটকে লাল, সূর্য যখন কিনা ডুবতে বসে আর শেষ ভাগে দিনের, তখন যেরকম টকটকে লাল হয়, ঠিক এটা ওইরকম টকটকে লাল হবে।
হ্যাঁ, রেড পারমাল,
হ্যাঁ হ্যাঁ, আমেরিকান রেড পালমার।
আমেরিকার রেড পারমাল। এটা হচ্ছে আপেলের মতন গোল শেপটা।
হুম,
সংরক্ষণ করা হয়েছে জালি দিয়ে, যাতে পেকে যাতে পড়ে থাকে, যেন অন্তত নিজেদের কাছেই আর কি সংরক্ষণ করা যায়, এই জন্য এই রাখা হয়েছে এভাবে।
পেকে যাতে পড়ে থাকে আর কি, সংগ্রহ করতে সুবিধার জন্য।
আর এই আমটা জানি কি বললেন নামটা?
Banana mango, banana banana mango,
Bangla mango, banana, banana mango,
অনেকটা কলার মতো।
কলার মতন, যার ফলে এই আমটির নাম রাখা হয়েছে বানানা ম্যাঙ্গো।
কলার মতো।
এবং আশ্চর্যের বিষয় হচ্ছে আমরা এই আম গাছটি দেখছিলাম। আমরা ভাই একটু আসেন আপনি এদিকে, আমরা এই গাছ সম্পর্কে আপনার কাছ থেকে একটু জানতে চাই যে এত দামি, এত দামি একটি ফল, যে ফলের এক কেজি আমের দাম কত বললেন?
জাপানি মিয়াজাকি। 1 লক্ষ টাকা জাপান।
1 লক্ষ টাকা। 1 কেজি আম 1 লক্ষ টাকা দাম। এই আম গাছটি কিভাবে সংগ্রহ করেছেন, কোথা থেকে সংগ্রহ করেছেন সেটা যদি একটু বলেন।
বাংলাদেশে এটাকে অনেকে সূর্যডিম আম বলে, জাপানে এটা বলা হয় মিয়াজাকি। তো জাপানের সবচেয়ে বিখ্যাত আম এবং এটা গিনেস ওয়ার্ল্ড বুকে এটার নামও আছে সবচেয়ে দামি আম হিসেবে। তবে হচ্ছে মাটির কারণে এটার স্বাদটাও চেঞ্জ হয়। আম মাটির কারণে স্বাদের আমের আকৃতি ধরন অনেকটা চেঞ্জ হয়। যেমন আমেরিকান রেড পালমার বলেন, অন্য যে আমগুলো আছে বিদেশের মাটিতে যে স্বাদটা, এখানে স্বাদটা ওরকম হয় না, একটু একটু ব্যতিক্রম হয়ে যায়। মিয়াজাকিটা একই অবস্থা। মিয়াজাকিটা ওইখানে জাপানের যেই স্বাদটা থাকে, যে ভেরিয়েন্টটা থাকে, আমাদের এখানে হয় একটু চেঞ্জ হয়ে যায়। তা আমাদের এখানে হয়তো এরকম খুব একটা দাম পাওয়া যায় না, 1,500 থেকে 2,000 টাকা দামে বিক্রি হয় এই আমগুলা। কিন্তু জাপানে এইটা হচ্ছে অনেক দাম, প্রায় 1 লক্ষ টাকা।
আর কি জাপানে এটার দাম 1 লক্ষ টাকা, কিন্তু বাংলাদেশে এটার দামটা আর কি ওইভাবে পাওয়া যায় না, 1,500-2,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, 1,500-2,000 টাকার মতো। এটা আমি নার্সারি থেকে সংগ্রহ করেছিলাম।
দর্শক, এটা কি বাংলাদেশের নার্সারি থেকেই সংগ্রহ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের নার্সারি থেকে সংগ্রহ করেছি।
জাপানি মিয়াজাকি আর
হ্যাঁ, এটা হলো অ্যাপেল ম্যাঙ্গোটা।
অ্যাপেল ম্যাঙ্গো।
হ্যাঁ, আপেলের মতো একদম।
এই অ্যাপেল ম্যাঙ্গোর কালারটা এটা কি আরো বড় হবে?
হ্যাঁ, আরো বড় হবে, আরো বড় হবে, কালার হবে, কালার আসবে।
এটা কি করছে?
এটা হচ্ছে কলম কাটছে আর কি, এক গাছের মধ্যে 7টা গাছ হবে, 7 ধরনের জাতের আম হবে,
এই এক গাছের মধ্যে 7 ধরনের।
7 ধরনের আম হবে। আমি নিজে কলম কাটছি।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো মিষ্টি জলপাই, জলপাইটা অনেক মিষ্টি হয়, ফুল হয়েছে।
জলপাই গাছ, এটা ফুল ফুল ছাড়ছে মাত্র না
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ও থাইল্যান্ডেরই মিষ্টি হয় অনেক জলপাইটা, মিষ্টি জলপাই।
এই গাছটা কিসের?
এটা হলো থাই, ওটা স্যুপ করি না আমরা, থাই স্যুপ, স্যুপ। আর এটা হচ্ছে মিষ্টি জলপাই। অনেক গাছে আম হয় না এখনো এই বছর, কারণ গত বছর মাত্র লাগাইছি তো, একটা পুষ্টি দরকার হয়। ড্রাগনও আছে।
ভাই? দর্শক, আমরা এতক্ষণ আপনাদের এই বৃষ্টি ভেজা বিকেলে আমাদের ভাইয়ের নাম যেন সম্রাট ভাই, যিনি বেতকা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক এবং শখের বশে তার বাড়ির ছাদে আমের বাগান করেছেন, যেই বাগানটিতে প্রায় 32 প্রজাতির আম রয়েছে দেশি বিদেশি মিলিয়ে।
সম্রাট।
এবং এই যে নানান প্রজাতির যে আম, যে মাটিতে কি, কোন মাটিতে কিভাবে সেই আমটি হয় সে বিষয়ে কিন্তু তিনি তার বিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছেন তাদেরকেও কিন্তু মাঝে মধ্যে এনে এই ছাদ বাগান ঘুরিয়ে দেখান। তবে এভাবেই যদি ছাদ বাগানের মাধ্যমে বিভিন্ন দেশি বিদেশি ফলের যদি ছাদ বাগান করা হয় তাহলে ফলে সমৃদ্ধ হবে বাংলাদেশ। ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটি বাগান আপনি করার জন্য।
ধন্যবাদ। আপনাদেরও ধন্যবাদ ভ্রমণ করার জন্য, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Okay, thank you.